এই বাজারটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারটির নাম হচ্ছে কালিরহাট, কুমিল্লা। কুমিল্লা শহর থেকে প্রায় পশ্চিম দিকে এই বাজারটা আসলে অবস্থিত। আগে খেয়ে মদ হবে কোনটা? এটা কেমন হবে খেতে? দেখেন দেখি, এটা ভালো হবে। দাম কত যাচ্ছেন এটা? বেশি বেশি, একটু বেশি পেকে গেছে মনে হচ্ছে। দাম অনেক বেশি হয়ে যায় না? 300 টাকা। কত দেবো? কুমিল্লা কোটবাড়ির রাস্তা। কি কত পেঁয়াজ কত ভাই? আলু কত ভাই? আলু পেঁয়াজ কত করে ভাই? 55 টাকা কেজি পেঁয়াজ, 2 কেজি নিলাম। সবজি বাজারে আসলাম, দেখি কি অবস্থা করে। আর টমেটো এগুলো কত করে? কত কত কেজি না পিস? তাহলে এটা একটা নিয়ে যায় 30 টাকা পিস। এগুলো না পচা হবে নাকি? এটা মরিচ কত? 10 টাকা হালি। এখন বাজার থেকে বের হব। আর এটার লোকেশন হচ্ছে কালির বাজার। ইউনাইটেড স্কুল আছে, হাই স্কুল আছে, হাই স্কুলের ঠিক ফিল্ডের সামনে এই বাজারটি বসে থাকে।